আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ধান বীজের অঙ্কুরোদ্গম পরীক্ষা করার জন্য এখানে এসেছি। এই দেখেন, এক যে ধান, এটা হচ্ছে ব্রিধান 103, রূপা আমন মৌসুমের উচ্চ ফলনশীল একটি জাত। আর এইটা হচ্ছে একটা কাপ, এটার মধ্যে পানিতে আমরা 100টা বীজ ভিজিয়ে রাখবো। এই জায়গায় 100টা বীজ আমরা রাখছি, 100টা বীজ এখানের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপরে 24 ঘন্টা ভেজানোর পরে এখান থেকে তুলে আমরা চটের বস্তার মধ্যে একটা দণ্ডের মধ্যে এটাকে পেঁচিয়ে রাখবো। এটাকে পুতুল পদ্ধতি বলে। এখন বীজের অঙ্কুরোদ্গম পরীক্ষার জন্য চারটা পদ্ধতি আছে, চারটার মধ্যে আমরা একটা টেস্ট করব, আমার জন্য যেটা সহজ হয় আর কি। ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন। আমরা আজকে এই বীজটা এটার মধ্যে দিয়ে দিতেছি। এই বীজ 24 ঘন্টা রাখবো আর কি আমরা। নাম হচ্ছে শঙ্কর পাল, গ্রাম হচ্ছে লামা ফটিচুরি। আমরা 24 ঘন্টা ভিজিয়ে রাখার পর সেই বীজ পানি থেকে তুলে ভেজা চটের বস্তার মধ্যে আমরা সুন্দর করে 100টা বীজ সাজিয়ে রাখবো। আমরা বীজের অঙ্কুরোদ্গম পরীক্ষা করার জন্য এখন আমরা এই পদ্ধতিটা কয় পুতুল পদ্ধতি, মানে পুতুলের মতো ফেসাই ফেসাই আমরা রাখবো, বিধায় এটা হয় পুতুল পদ্ধতি। এই পদ্ধতিতে 100টা বীজ আমরা এটার মধ্যে রাখবো, সুন্দর করে সাজিয়ে রাখবো। আমরা 2 থেকে 4 দিন পরে এটা আবার খুলে দেখবো যে 100টার মধ্যে কতটা বীজ অঙ্কুরোদ্গম হলো। তারপরেই আমাদের সেই অঙ্কুরোদ্গমের পরীক্ষা সম্পূর্ণ হবে। এর আগে জানিয়ে রাখি, যদি 80%-এর উপরে বীজ অঙ্কুরোদ্গম হয় তাহলে এটা মোটামুটি ভালো, 90%-এর উপরে হলে আরো ভালো, যদি 100% হয় তাহলে তো ভালো। তবে 80%-এর নিচে যদি কোনো বীজ যায়, 100টার মধ্যে যদি 80-র নিচে থাকে তাহলে সেই বীজ এটা বীজ হিসাবে কাউন্ট হবে না। আমরা এখন বীজ দিচ্ছি, কয়টা হইলো? 32। হ্যাঁ। আমরা এই জায়গায় 100টা বীজ কিন্তু সারিতে সুন্দর করে আমরা 100টা বীজ এই জায়গার মধ্যে বিছায় রাখছি। এখন আমরা হালকা একটু পানি ছিটে দেবো, দিয়ে এটাতে ইয়া করে দেবো, পুতুলের মতো ইয়া দিয়ে দেবো। একটু সুতলি আনো, সুতলি। হ্যাঁ, এখানে আমরা এটার উপরের দিকে আমরা পানি ছিটা দিতেছি যাতে বীজগুলা ভেজা থাকে। উপরের দিকে খালি পানি ছিটা, এটা বস্তাটা যাতে কোনো সময় না শুকায়। যখনই শুকাইবো তখনই পানি দিবা। যখনই বস্তা শুকাবে বা শুকানোর মতো হয়ে যাবে তখনই বস্তাটা ভিজাই রাখতে হবে। মানে ভিজাই রাখতে তার মানে এটা পানির মধ্যে শুকায় না, খালি ভিজতো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমরার সাথে থাকেন। আর আপনাদেরকে যে জিনিসটা দেখাইতেছি এটা কিন্তু বীজের অঙ্কুরোদ্গম পরীক্ষার জন্য একটি পরীক্ষা। কারণ আমরা এত কিছু করতেছি কেন? কারণ হচ্ছে আমরা এই জায়গা থেকে আমরা উপজেলা কৃষি অফিসে বীজ ক্রয় করে নেব, নেওয়ার পরে এই বীজ কিন্তু আমরা কৃষকের হাতে তুলে দেবো। কারণ এই বীজ কৃষকের হাতে দিতে হলে যদি কৃষকের অঙ্কুরোদ্গম না হয় তাহলে কিন্তু সমস্যা। যাতে অঙ্কুরোদ্গম হয় তার জন্য আমরা ভালো বীজ দেখে নেব। উনি হচ্ছেন এই ধান বীজের মালিক।
আমরা এটাকে ভালোভাবে শক্ত করে বেঁধে দিয়ে যাব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু এটার ফিডব্যাক কিন্তু বুঝতে পারবেন না। এখন এই বস্তাটা শুকাবে, তখনই আবার এটার মধ্যে পানি ছিটা দিতে হবে। অর্থাৎ সব সময় যাতে এই বস্তাটা ভেজা থাকে, কোনো সময় যাতে না শুকায়। শুকাইলে কিন্তু আবার বীজ অঙ্কুরোদ্গম নাও হতে পারে। এটা হচ্ছে আমাদের ধানের অঙ্কুরোদ্গম পরীক্ষা করার চারটি পদ্ধতি আছে, এর মধ্যে একটি পদ্ধতি, এটার নাম হচ্ছে পুতুল পদ্ধতি। এই পুতুল পদ্ধতিতে আমরা 100টা বীজকে 24 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে এই বস্তাটা পানির মধ্যে ভিজিয়ে এটার মধ্যে লাইনে 100টা বীজ দিছি, দেওয়ার পরে আমরা এটার মধ্যে একটা দণ্ড বা লাঠি যেটাই বলা হয়, এটার মধ্যে আমরা পেঁচে রেখেছিলাম মোটামুটি 48 ঘন্টা। 48 ঘন্টা পরে দেখা গেছে যে এটার বাইরে দিয়ে কিন্তু জার্মিনেশনের ইয়া দেখা যাইতেছে। এখন আজকে আমাদের মাঝে উপজেলা কৃষি অফিস থেকে আসছে কৃষি সম্প্রসারণ অফিসার জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম স্যার, উপজেলা মৎস্য অফিসার জনাব সামিউন আসিফ স্যার। মানে ওনাদের কাছ থেকে আমরা একটু পরে অপিনিয়ন জানবো। এর আগে আমরা দেখি এর ভিতরে কতটুকু জার্মিনেশন হয়েছে। আমরা এখন বস্তাটা খুলবো, বস্তাটা খুলে দেখবো যে আমরা 100টা বীজের মধ্যে কতটুকু বীজ আমাদের জার্মিনেশনে আসছে। হ্যাঁ, দেন। আমাদের পাশে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ময়েশ্চার মিটার। বীজের ময়েশ্চার হইতে হইব 12%-এর নিচে। যদি 12%-এর নিচে হয় তাহলে সেই বীজ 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 হিসেবে গ্রহণযোগ্য।
কিন্তু ওভারে গেছে।
আচ্ছা, যাই হোক, অসুবিধা নেই। এখন দেখেন আমরা যে ময়েশ্চার মাপছি, এটা দেখেন ময়েশ্চার যে মাপছি, আবার আপনাকে দেখাই কত করে দেখি আমরা 11.4। বীজের ময়েশ্চার হয়তো 12%-এর নিচে হলে সেটা ভালো বীজ। এখন আমরা আজকে এখানে 100টা বীজ দেওয়া ছিল, কতটা বীজ অঙ্কুরোদ্গম হয়েছে আমরা দেখব। স্যার,
দেখি।
কয়টা অঙ্কুরোদ্গম হয়েছে না ওইটা দেখলে আমরা পাইব, কিন্তু বীজ কিন্তু 100টা দেওয়া।
ওইখানে ওই একটা বীজ, একটা বীজ।
একটা বীজ, দুইটা বীজ, হ্যাঁ, এটা হয়েছে, হয়েছে, হয়েছে।
এটা হয়েছে।
এটা হচ্ছে তিনটা,
চারটা।
না, এটা না,
না, এটা
না, না, এটা না, এটা হয়েছে, হয়েছে। আর গজাইছে না এমন আছে
চারটে দিকে হবে।
না। এখন স্যার আমাদের যে এখানে আমরা 100টা বীজ দিয়েছিলাম, সেই 100টা বীজ 48 ঘন্টা, এখন 48 ঘন্টা হয় না অবশ্য, যদি আরো 2 দিন যায় তাহলে যে তিনটা বীজ অঙ্কুরোদ্গম হয়েছে না সেই বীজগুলো আশা করি অঙ্কুরোদ্গম হয়ে যাবে। তা আমার স্যার জনাব মাসুল ইসলাম স্যারের কাছ থেকে ওনার একটু ওপিনিয়ন আমরা জানবো আর কি।
আমরা মূলত এসেছি বীজ ক্রয় করার জন্য, মানে বীজ ক্রয়ের পূর্বে আমরা বীজের যে ভাইবিলিটি, ভিগোরিটি এবং হচ্ছে জার্মিনেশন, এগুলো দেখে আমরা একটা বীজকে ক্রয় করা যায় কিনা বা হচ্ছে যে কৃষকের হাতে দেওয়া যায় কিনা সেই জিনিসগুলো আমরা খেয়াল করি। প্রথমে আমরা একটা শুকনো বীজের ময়েশ্চার পার্সেন্টেজ দেখেছি, এখানে 12%-এর নিচে থাকলে সেটা আমাদের বীজের জন্য ভালো বলে গণ্য করা হয়। যেহেতু এখানে 11.4 আছে, সেহেতু এই বীজটা ভালো এবং সেই বীজ থেকেই, সেই লট থেকে আমরা বীজ নিয়ে এখানে ভিজিয়ে পুতুল পদ্ধতিতে করেছি এবং 100টা বীজের মধ্যে মাত্র 4টা বীজ গজায়নি, যদিও 48 ঘন্টা থাকার কথা ছিল। 48 ঘন্টা আগে আমরা এটা খুলে দেখেছি যে এখানে 96টা বীজ গজিয়েছে, অর্থাৎ অঙ্কুরোদ্গম হয়েছে। তো একটা আদর্শ বীজ মানে একটা লটে 100টা বীজের মধ্যে 80টা বীজ যদি গজিয়ে যায় তাহলে আমরা সেটাকে ভালো বীজ বলে গণ্য করি। যেহেতু 96টা বীজ হয়েছে সেহেতু এই বীজটা ভালো এবং এটা আমরা চিন্তা করছি যে কৃষকের কাছে সম্প্রসারণ করার মতো একটা বীজ। তো এই বীজটা কোয়ালিটি সম্পন্ন এবং কৃষক যদি এই বীজ পায় তাহলে কৃষক উপকৃত হবে এবং আমাদের যে ধান ফসল আছে এই জাতটা হচ্ছে 103 আমন ধানের জাত, এই জাতটা আমাদের কৃষকদের জন্য খুবই উপকার হবে। ধন্যবাদ।
এতক্ষণ যার অপিনিয়ন শুনলাম ইনি হচ্ছেন উপজেলা কৃষি অফিসের কৃষি সম্প্রসারণ অফিসার স্যার এবং বীজ মনিটরিং কমিটির সভাপতি। আজকে আমরা এখন উপজেলা মৎস্য অফিসার স্যার আসিফ স্যারের কাছ থেকে আমরা ওনার অপিনিয়ন শুনবো, আর উনি আমাদের বীজ মনিটরিং কমিটির একজন সম্মানিত সদস্য।
ধন্যবাদ। বীজ ক্রয় প্রক্রিয়াকে স্বচ্ছ করার জন্য এক্সটার্নাল হিসাবে একজনকে ইনক্লুড করা হয় কমিটিতে। ওনারা আমাকে সিলেক্ট করেছেন, আমি ওনাদের সাথে এসেছি। আমি এখানে বীজের ময়েশ্চার কন্টেন্ট দেখলাম। এখানে ময়েশ্চার কন্টেন্ট আমি 11% দেখতে পাচ্ছি। আমরা জানি যে 12%-এর নিচে যা কিছুই হবে সেটা ভালো। তো আমার মন্তব্য হলো যে এই বীজটা ময়েশ্চার কন্টেন্ট এই বীজের যথাযথ আছে এবং আমরা এখানে অঙ্কুরোদ্গমও দেখলাম। আমি তো বলতে পারি অলমোস্ট 100% বীজই অঙ্কুরিত হয়েছে, 98% মানে যথেষ্ট ভালো। তো আমি আশা করছি যে এই বীজ থেকে যেই কৃষকেরা এই বীজ পাবে তারা এখান থেকে ভালো ফলন নিয়ে আসতে পারবে। ধন্যবাদ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান অপিনিয়ন আমাদের সামনে উপস্থাপন করার জন্য। আর আমাদের যদি সাপোর্ট করে যান তাহলে আমরা পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ পাবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।